আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকেও কুয়াশা ঘেরা সকালে আমরা চলে এসেছি মাঠে আমাদের পেঁয়াজের ক্ষেতে। আপনাদেরকে আজকে আমাদের পেঁয়াজের ক্ষেতটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। আজকেও আমরা কিছুটা রোপণ করব, যেখানে পেঁয়াজের চারা ছিল সেই জায়গা আমরা লাগানোর চেষ্টা করব। কিন্তু আজকে আমাদের পেঁয়াজের ক্ষেতটা আসলে বেশ বড়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন এটার বয়স প্রায় পনেরো দিনের উপরে হয়ে গিয়েছে। এটাতে দ্বিতীয়বার সেচ দিতে হবে। এটা বেশ সুন্দর, আপনারা দেখতে আসলে একটু ছোট ছোট গাছ তো, আর আমি একটু উপর থেকে ধরছি, যার কারণে আপনারা হয়তো বা সেভাবে বুঝতে পারছেন না, কিন্তু আমি বুঝতে পারছি যে আসলে কেমন অবস্থা। আর এই পাশে ওই যে আপনাদেরকে গত দুই দিন ধরে দেখালাম, এ পাশে লাগানো চলছে, আর সামনে আরও কিছুটা লাগানো বাকি আছে। যে এখানে দেখতে পাচ্ছেন যে আরও কিছু অংশ লাগানো বাকি আছে। আর এ পাশে মুড়ি কাটা পেঁয়াজও আরও অল্প কিছু উঠাতে বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এ পাশেও লাগাতে হবে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের চারা ছিল, সেটা লাগানো হয়ে গেছে।